বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে যে ওডিআই সিরিজটা চলতেছে তার দ্বিতীয় ম্যাচে আজকে বাংলাদেশ একাশি রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে। যদিও আজকে বাংলাদেশের কোনোভাবেই হারার কথা ছিল না, কিন্তু তারপরও বাংলাদেশ হেরেছে, যেখানে আফগানিস্তান চৌচল্লিশ দশমিক পাঁচ ওভারে ব্যাটিং করে একশো নব্বই রানে অল আউট হয়েছে। আপনি চিন্তা করেন যে পঞ্চাশ ওভারের একটা ম্যাচে সেখানে আপনাকে টার্গেট দেওয়া হয়েছে একশো একানব্বই, সেখানেও আপনি একাশি রানে হেরে গেছেন। মানে বাংলাদেশ একশো নয় রানে অল আউট হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন যে মানে কীরকম cricket টা বাংলাদেশ আজকে খেলছে আর কি। এটা খুবই হতাশার যে এরকম একটা লো স্কোরিং ম্যাচে একশো নব্বই একানব্বই টার্গেট, সেখানে আপনি একশো নয় রানে অল আউট হয়ে যাচ্ছেন, যতই বোলিং পিচ হোক যাই হোক না কেন। আসলে খেলা দেখে যেটা মনে হলো যে বাংলাদেশের আসলে মানসিকতায় প্রচুর সমস্যা আছে এবং কোচিংয়েও সমস্যা আছে। আসলে কোচিং থেকে যারা কোচ আছে, যে যারা কোচিং করে তাদের তো অন্তত এটা শেখানো উচিত যে কোন পরিস্থিতিতে কী ধরনের ব্যাট আপনাকে করতে হবে। আপনি দেখেন যে একশো একানব্বই রানের টার্গেট মানে টি টোয়েন্টিতেও এর থেকে অনেক বেশি টার্গেট হয়ে থাকে, আর সেখানে সবাই ধরে না খেলে সবাই বিগ বিগ শট খেলতে গিয়ে আউট হচ্ছে। যেমন প্রথমে তানজিদ তামিম, তারপরে আমাদের সাইফ, তারপরে তৌহিদ হৃদয়, জাকির আলী, এরা মানে বিগ শট খেলতে গিয়ে আউট হচ্ছে, অহেতুকভাবে আউট হচ্ছে। আর সবচেয়ে তো বাজে আউট যেটা হয়েছে সেটা আমাদের ফিনিশার এবং ক্যাপ্টেন যদি বলি জাকের আলী, মানে তার শটটা আমি <laughs> কোনোভাবে মেনেই নিতে পারি না যে এরকম একটা প্লেয়ারের কাছ থেকে এরকম একটা শট খেলে সে আউট হবে। আর মানে কোনো একটা প্লেয়ারকে একটু দেখলাম না যে সে চেষ্টা করছে ধরে খেলার। ধরেন তিন চারটে উইকেট চলে গেছে, তখন তৌহিদ হৃদয়ের রশিদ খানের বলে ওই ধরনের মানে সুইপ দিয়ে ওভার বাউন্ডারি মারতে যাওয়ার কোনো দরকার আছে? সে বোল্ড হয়ে গেছে আর কি। তারপর অন্যান্য আরও কিছু প্লেয়ার আছে যারা আসলে বাউন্ডারি মারতে গিয়ে আউট হয়ে গেছে। মানে একশো একানব্বই রানের টার্গেট, এটা মানে অন্য দেশের প্লেয়াররা কীভাবে খেলে এই লো স্কোরিং ম্যাচে বা খুব দ্রুত উইকেট চলে গেলে কিভাবে খেলে, অন্য দেশের প্লেয়ারদের দেখেও তারা শেখে না। যেমন লাস্ট যেটা যে এশিয়া কাপের ফাইনালে তিলক ভার্মা যে ইনিংসটা খেললো, দেখেন ইন্ডিয়া কিন্তু খুব দ্রুতই কিছু উইকেট হারিয়ে ফেলে, তারপরেও কিন্তু তারা খুব ধরে ধরে খেলে ম্যাচটা বের করে নিয়ে আসে। কিন্তু বাংলাদেশের এই মানসিকতা তৈরিই হয় না। এই বাংলাদেশের মানে কোচিং প্যানেল থেকে কি এটা শিক্ষা দেওয়া হয় না যে কোন পরিস্থিতিতে ধরে খেলা উচিত, কখন মেরে খেলা উচিত? এই লো স্কোরিং ম্যাচে এরকম ধূপধাপ মারতে গিয়ে আউট হওয়ার কোনো দরকার আছে? কিন্তু তারপরও সবাই মানে অবিবেচকের মতো এরকম শট খেলতে গিয়ে আউট হচ্ছে, আর বাংলাদেশকে সবসময় লজ্জায় পড়তে হচ্ছে, বাংলাদেশের সমর্থক হিসেবে আমাদের লজ্জায় পড়তে হচ্ছে। এখন তারপরেও আমাদের কিছু করার নেই, আমরা বাংলাদেশ দলকে ভালোবাসি এবং সবসময় আশা রাখি যে বাংলাদেশ দিন দিন উন্নতি করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।